নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার সবাই মিলে এক জায়গায় হয়েছি। তা আজকে একটুখানি অনেক রকম রান্নাবান্নার আয়োজন করেছি, তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব।
দিদি, আগে তাহলে আমি চাটনিটা করে নিই। চাটনিটা তো ঠান্ডা হতে সময় লাগে, ওই জন্য চাটনিটাই আগে করে নেব। চাটনির জন্য আগে আমি একটু তেল দিয়ে দেব, দিয়ে আমটা ভেজে নেব।
আজকে কিন্তু যে ডালটা করব মুগ ডাল, সেটা একটু রুই মাছের মাথা দিয়ে করব। রুই মাছটাকে আমি আগে মাথাটা যেটা নিয়েছি ভেজে নিই।
আমটা আমার ভাজা হয়ে গেছে। এবার প্রেসারে দিয়ে নুন হলুদ দিয়ে একটু সিটি দিয়ে নেব।
মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডালটা একটু ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো। 1 চামচ আদা, 1 চামচ রসুন দিয়ে দেবো, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার ডালের মধ্যে একটু লবণ, স্বাদ অনুসারে লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো আর একটু কষিয়ে নেব। খুব সামান্য একটু জল দিয়ে মুগ ডালটা কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল ঢেলে 3টে সিটি দিয়ে নেব।
আমটা সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটা দারচিনি, একটা এলাচ, এক চিমটে মতো গোটা জিরে দিয়ে দেব।
ডাল সিটি দেওয়া হয়ে গেছে। এবার একটু ডালটা আমি একটু ম্যাশ করে নিচ্ছি।
আমে চিনি দেওয়া আছে। এবারে আমি সিদ্ধ আমটাকে ঢেলে দেব।
এমা, আমার মেয়ে চলে এসছে তো, আসো আসো মা, আসো আসো আসো। ওর মনটা খুব খারাপ, এখানে রান্নাঘরে প্রচন্ড গরম, ওকে নিয়ে নি বলে ওর মনটা খুব খারাপ যে আমাকে ভিডিও করার জন্য নিচ্ছ না। এই যে দুটো লেবু নিয়ে, মানে অরেঞ্জ নিয়ে চলে এসছে। তো কি করবো, চাটনির মধ্যে দিয়ে দেবো? হ্যাঁ, চাটনির মধ্যে দেবো, ঠিক আছে। তাহলে তুমি ছেলো, ছিলে চাটনি, আমের চাটনির মধ্যে 2 পিস দিয়ে দাও। আমি এদিকে মুগ ডালটা একটু তেল ফেলে নেবো। প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা 2 কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো। মুগ ডালের মধ্যে একটু গোটা জিরে দিলে ভালো লাগে। দিয়ে দেবো।
মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে ডালটাকে ফুটাতে হবে। চিনি দিয়ে দেবো। মুগ ডালে না একটু চিনি দিলে আমাদের খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি। আপনাদের যদি ভালো না লাগে অবশ্যই দেবেন না।
চাটনিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমাদের ডাল আর চাটনি হয়ে গেছে। ওইদিকে এখন পটল আর বেগুন ভাজা হবে, আর আমি এদিকে খাসির মাংস রান্না করব। খাসির মাংসটা আজকে একটু অন্য ধরনের করব, যার জন্য প্রথমে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলটা ফুটছে। এবার টমেটোর এই সাইডটা কেটে রেখেছি, একটু ক্রস করে দিয়ে দেব 3-4 মিনিটের জন্য।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেব।
টমেটোর মধ্যে 3টে শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো।
বন্ধুরা, এটা আমাদের গাছের বেগুন, আমরা গ্রাম থেকে বেগুন নিয়ে এসেছি।
এই বেগুন ভাজার টেস্টই কিন্তু আলাদা। যাই হোক, এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে টমেটো আর লঙ্কাটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। টমেটো আর লঙ্কাগুলো তুলে নেব। হেমা, গ্যাসটা অফ করে দে একটু।
এবার আমি বেগুনগুলো উল্টে দেব। এরকম করে আমি সব বেগুন ভেজে নেব।
তেলের মধ্যে খাসির মাংসটা আজকে একটু অন্য স্টাইলে রান্না করব। তেল গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে কিন্তু রান্নাটা আজকে করছি। আর খাসির মাংস সর্ষের তেল দিয়ে রান্না করলেই ভালো লাগে। তেলের মধ্যে আমি এখানে 1 চামচ মতো চিনি নিয়েছি, চিনি দিয়ে দেবো। আমি আজকে খাসির মাংসটা 1.5 কিলো নিয়েছি। এবার 1.5 কিলো মাংসের জন্য এখানে 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা অনেকটাই দেখুন লাল লাল হয়ে গেছে, ঠিক এরম অবস্থায় আমি মাংসগুলো দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে মাংসটা আমি 7 থেকে 8 মিনিট ধরে ভালো করে একটু নেড়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কিছুটা শুকনো মশলা দিয়ে দেবো। শুকনো মশলার মধ্যে আমি এখানে 3 কুচি মতো দারচিনি নিয়েছি, 3টে এলাচ, 10 থেকে 12টা লবঙ্গ আর একটা জয়ফল নিয়েছি। কিন্তু জয়ফলটা আমি একটা গ্রেডারের সাহায্যে কিছুটা, খুব সামান্য অংশ একটু গ্রেট করে দেব।
1.5 কিলো মাংসের জন্য একটা জয়ফলের ঠিক এই সামান্য অংশটুকু আমি গ্রেট করে দিয়েছি। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। মাংস থেকে প্রচুর জল বার হয়েছে দেখুন। এবার এর মধ্যে আমি আদা নিয়েছি এখানে 4 চামচ। 1.5 কিলো মাংসের জন্য 4 চামচ আদা দিয়ে দেব, 4 চামচ রসুন দিয়ে দেব। আজকে কিন্তু আমি মাংসটাতে জিরে ব্যবহার করব না। এখানে নিয়েছি 2 চামচ মতো ধনে গুঁড়ো, এই ধনে গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য আমি দিয়ে দেবো। এবার মাংসটাকে ভালো করে কষতে থাকবো। এখন জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমারও এখানে বেগুন ভাজা হয়ে গেল। আমি বেগুনের সাথে কয়েকটা পটলও ভেজে নিয়েছি।
মাংসটা কষা হচ্ছে, এই সময়ের মধ্যে আমি টমেটো থেকে টমেটোর যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এই যে, আর 3টে লঙ্কা, শুকনো লঙ্কা, সেটা যে সিদ্ধ করা হয়েছিল ওটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। মাংসটা প্রায় অনেকটাই কষা হয়ে এসছে। এবার ঠিক এই অবস্থাতে দেখুন টমেটো আর শুকনো লঙ্কার যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা দিয়েও ভালো করে আবার কষতে থাকবো। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই সাইডে ওভেনে একটু গরম জল বসিয়ে রেখেছি। আমি কিন্তু মাংসের জন্য এই গরম জলটা ব্যবহার করব। আজকে খাসির মাংসটা কিন্তু সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করব, যার জন্য সেই বুঝে জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলা। গার্নিশের জন্য আমি এখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা ওপর থেকে দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা। এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারে নিয়ে নেব। এবার প্রেশারের ঢাকনাটা দিয়ে দেব আর 4টে সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বন্ধুরা, আমাদের রান্না বান্না সব শেষ। এবার দুপুরে আমরা সব একসঙ্গে খেতে বসেছি। আজকে সারাদিন বেশ আনন্দ মজার মধ্যে দিয়ে গেল। সকলকে একসঙ্গে পেয়েছি, বাবা মা, ভাইয়ের বউ, মেয়ে সব একসঙ্গে, আমার শাশুড়ি মা আছেন, সকলে মিলে এখন খাওয়া দাওয়া করবো।
মাংসটা খুব ভালো হয়েছে।
মাংসটা সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, সিদ্ধ হয়েছে, ভালো লাগছে।
হেমা, মাংস দিলাম।
হ্যাঁ দাও।
মাংস ভালোই সেদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে আগে?
হ্যাঁ।
খাসির মাংসটা আমি অন্য দিনের তুলনায় আজকে একটু অন্যরকম ভাবে রান্না করেছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আজকে অনেকদিন পর বাবা মা সবার সঙ্গে একটু আনন্দ হই হুল্লোড় মজা করলাম। এই পরিবেশটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো রাখির পাকশালা জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।